সাব্বাস বাংলাদেশ, বাংলাদেশের জনগণ এই মুহূর্তে কে কোথায় থেকে দেখতেছেন, জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দেন। ইতিমধ্যে আপনারা অলরেডি দেখতে আছেন প্রকাশ্যে ন্যাটো বাহিনী ইতিমধ্যে বাংলাদেশের বিমান বাহিনীর সদস্যদের সাথে ডান্সে তারা আনন্দ উল্লাস করতেছে। বাংলাদেশের চট্টগ্রাম বিমানবন্দর, বাংলাদেশের বঙ্গোপসাগর, সেন্টমার্টিন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় গোপনে অলরেডি অনেক জায়গায় কিন্তু ন্যাটো বাহিনী বাংলাদেশের ভূখণ্ডতে ইতিমধ্যে তারা ঘাঁটি তৈরি করে ফেলেছে। কিছুদিন আগে আমরা গোপনে যে ভিডিওগুলো পাবলিশ হয়েছে, পরবর্তীতে বাংলাদেশের মিডিয়া তখন দেয়া সেইটা নিয়ে নিউজ করে। এইবার আসলো তারা প্রকাশ্যে বাংলা ভাষাকে ধারণ করার জন্য বাংলাদেশের যে বিমান বাহিনী আছে তাদেরকে দিয়ে তারা ভাষা শিখতেছে, কারণ ভবিষ্যতে সামনের দিকে যখন এখানে যুদ্ধে পরিচালিত হবে তখন অবশ্যই বাংলাদেশের সাধারণ জনগণদের সাথে তারা কথাবার্তা আলোচনা করতে যাতে কোনো ধরনের সমস্যা না হয়, এইবার বাংলা ভাষাকে তারা আয়ত্ত নিচ্ছে বাংলাদেশের বিমান বাহিনীর সদস্যদেরকে সাথে করে নিয়ে। বাংলাদেশের জনগণ এই মুহূর্তে আপনারা দেশে প্রবাসে কোথায় থেকে দেখতেছেন জানি না, আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই বাংলাদেশকে কি আমরা অলরেডি বাংলাদেশের ভূখণ্ড অলরেডি ইউরোপ কান্ট্রিতে ইতিমধ্যে ন্যাটো সেনাবাহিনী, যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর দ্বারা আমরা অলরেডি সাধারণ জনগণ জিম্মি হতে যাচ্ছি। সামনে অল্প কয়েকদিনের ভিতরে তারা আত্মপ্রকাশ করবে। বাংলাদেশে যুক্তরাষ্ট্রের ন্যাটো ঘাঁটি তারা তৈরি করতে সক্ষম হয়েছে। তখন আপনাদের আর হাতে সময় থাকবে না, না পারবেন বলতে, না পারবেন সইতে, না পারবেন কান্না করতে। কারণ তখন যদি আপনারা প্রতিবাদ করতে উঠেন তো আমেরিকা তখন আফগানিস্তানের মতো আপনাদেরকে এই বাংলার মাটিকে নিমিষে শেষ করে দিবে। কারণ তাদের উপরে আপনারা কথা বলতে পারবেন না। ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে ইতিমধ্যে তাদের সাথে চুক্তিবদ্ধ হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে সবাই অবগত আছেন। যারা 5ই আগস্টের পর থেকে বারবার আমরা বলার চেষ্টা করছি, আপনারা বোঝার চেষ্টা করেন নাই, আপনারা বিশ্বাস করেন নাই, আপনারা বলছেন আমরা গুজব চালাচ্ছি। এখন একের পর এক ভিডিও পাবলিশ হচ্ছে, বাংলার জনগণ বিনোদন নিচ্ছে। এখনো অনেক পাকিস্তান প্রেমিকেরা এখনো কমেন্টে এসে বলে, যুক্তরাষ্ট্র যদি ঘাঁটি করে তাহলে আপনাদের সমস্যা কোথায়? আমাদের সমস্যা হচ্ছে আমরা 1971 সালে 30 লক্ষ শহীদের বিনিময়ে, 2 লক্ষ মামুনের ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন করছে। তাই আমাদের একটু মায়া, কষ্ট, আবেগ সব জায়গায় আমাদের এখানে যুক্ত আছে। আপনাদের কষ্ট না লাগতে পারে, আমাদের কষ্ট অবশ্যই লাগবে। অন্যদিকে আমাদের বাংলাদেশের ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান শুধু একাই কিন্তু আমেরিকার ডলার খায় নাই, যা আমরা বুঝতে পারছি। ইতিমধ্যে বাংলাদেশের সেনাবাহিনী সহ বিমান বাহিনীর সদস্যদেরকেও অলরেডি ডলারের আওতাভুক্ত করে ফেলছে। আপনারা ইতিমধ্যে দেখতে আছেন বাংলাদেশের বিমান বাহিনীর সদস্যদেরকে দিয়ে তারা আনন্দ উল্লাস করতেছে, বাংলা ভাষার মিউজিক দিয়ে গানের তালে তালে তাদেরকে ভাষা শেখানো হচ্ছে। সামনের দিনে যাতে আপনার সাথে কথা বলতে তারা বাংলা ভাষায় কথা বলে তারা অভিযান চালাতে পারে। এভাবে চলতে থাকলে বাংলাদেশ কিন্তু হাতছাড়া হয়ে যাবে। বাংলার মানুষ জেগে ওঠো, গর্জে ওঠো, এই বাংলার মাটিকে রক্ষা করতে হবে। 1971 সালে যদি 30 লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করা যায়, 2 লক্ষ মামুনের ইজ্জতের বিনিময়ে যদি বাংলাদেশ স্বাধীন হয়, এই 2025 সালে জয় বাংলা সৈনিকেরা, ৭১-এর সৈনিকেরা, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মীরা যারা বাংলাদেশকে ধারণ করে, আমরা সবাই অন্তত অর্ধ কোটি শহীদ হতে প্রস্তুত আছি। তারপরেও আমরা আমাদের বাংলাদেশের ভূখণ্ড বিন্দু পরিমাণও ছাড় দিব না। বিজয় আমাদের আজকে হোক কালকে হোক আসবেই আসবে। বিজয় নিয়ে আমরা ঘরে ফিরবো। এবারের বিজয় পরবর্তীতে রাজাকারের বীজ থাকবে না এই বাংলার মাটিতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনা মাথা নত করবে না বহির্বিশ্বের শক্তির কাছে। এটাই সত্য, এটাই বাস্তব। আল্লাহ হাফেজ।